আজকে আমি অষ্টম শ্রেণীর সাহিত্য মেলা নামক বইটির অন্তর্গত লেখক সমরেশ বসু রচিত আদাব গল্পটির হাতে কলমে যে সকল প্রশ্ন উত্তর রয়েছে সেইগুলি নিয়ে আলোচনা করব। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আর এই চ্যানেলে যারা নতুন ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটির অল নোটিফিকেশান সেট করে রাখো, তাতে আমি এই ক্লাসে যে ভিডিওগুলি আপলোড করব তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। এখন আমি প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। 1.1 সমরেশ বসুর ছদ্মনাম কি? উত্তরটা দেখো, সমরেশ বসুর ছদ্মনাম কালকুট। এছাড়াও তার অন্য আরেকটি ছদ্মনাম হলো ভ্রমর। 1.2 তার লেখা দুটি উপন্যাসের নাম লেখো। উত্তর দেখো, তার লেখা দুটি উপন্যাসের নাম জগদ্দল ও প্রজাপতি। 2 নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 2.1 কোন সময় পর্বের কথা গল্পে রয়েছে? উত্তর দেখো, ব্রিটিশ শাসনের শেষ দিকে 1946 খ্রিস্টাব্দের সময় পর্বের দাঙ্গা বিধ্বস্ত বাংলার কথা বলা হয়েছে। 2.2 ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী, প্রাণী দুটির পরিচয় দাও। ডাস্টবিনের দুই পাশে একটি প্রাণী মুসলমান নায়ের মাঝি আর অন্যটি হলো হিন্দু সুতোকলের কর্মী। 2.3 ওইটার মধ্যে কি আছে? বক্তা কিসের প্রতি ইঙ্গিত করে? উত্তর, বক্তা মাঝির বগলের পুটলিটির প্রতি ইঙ্গিত করে। এখানে পয়চন্দ্রবিন্দু দেবে, এখানে ভুল হয়েছে, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। 2.4 গল্পে কোন নদীর প্রসঙ্গ রয়েছে? গল্পে বুড়িগঙ্গা নদীর প্রসঙ্গ রয়েছে। 2.5 সুতা মজুরের ঠোঁটের কোণে একটু হাসি ফুটে উঠল, তার এই হাসির কারণ কি? তার হাসির কারণ নায়ের মাঝির বিবিজানের সম্ভাব্য একটি কথা, মরণের মুখ থাইকা তুমি বাইচা আইছ, কল্পনা করে। 3 নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 3.1 শহরে 144 ধারা আর কারফিউ অর্ডার জারি হয়েছে। লেখকের অনুসরণে গল্প ঘটনার রাতের দৃশ্য বর্ণনা করো। উত্তরটা দেখো, প্রখ্যাত কথা সাহিত্যিক সমরেশ বসু তার আদাব গল্পে শহরের হিন্দু মুসলিম দাঙ্গার ঘটনা নিয়ে ভয়ঙ্কর রাত্রির নিখুঁত বর্ণনা দিয়েছেন। এই পরিস্থিতিতে শহরে 144 ধারা আর কারফিউ অর্ডার জারি হয়েছে। দা, সুরকি, ছুরি, লাঠি নিয়ে মুখোমুখি লড়াই। এই পরিস্থিতির সুযোগ নিয়ে গুপ্তঘাতকের দল চারিদিকে ছড়িয়ে পড়েছে, অন্ধকারকে আশ্রয় করে চোরা গোপ্তা হানছে।
অবাধে চলছে লুটতরাজ, বস্তিতে বস্তিতে আগুন জ্বলছে, মৃত্যু কাতর নারী শিশুর চিৎকার শোনা যায়। এই অসহায় মানুষগুলোর উপর ঝাঁপিয়ে পড়ে সৈন্যবাহী গাড়ি। তারা আইন শৃঙ্খলা বজায় রাখতে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে গুলি চালায়। পরের প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, গল্পটিতে রাত্রিবেলায় দুদিক থেকে দুটো গলির মাঝখানে একটি উল্টে যাওয়া ডাস্টবিনের আড়ালে দুজন মানুষকে দেখা যায়। তাদের মধ্যে একজন মুসলমান মাঝি এবং অপরজন সুতোকলের হিন্দু মজুর। দুজন বিপরীত ধর্মের মানুষ হলেও এই ভয়াবহ পরিস্থিতিতে বেঁচে থাকার তাগিদেই সেই দুজন মানুষ একে অপরের প্রতি সহমর্মী হয়ে ওঠেন। 3.2 হঠাৎ ডাস্টবিনটা একটু নড়ে উঠল। ডাস্টবিন নড়ে ওঠার অব্যবহিত পরে কি দেখা গেল? উত্তর, সমাজ সচেতন কথা সাহিত্যিক সমরেশ বসু আদাব গল্পে 1946 খ্রিস্টাব্দে সাম্প্রদায়িক দাঙ্গা ছবি ফুটিয়ে তুলেছেন। দুদিকে দুটি গলির মাঝখানে একটি ডাস্টবিন উল্টানো অবস্থায় পড়েছিল। সেই ডাস্টবিনের আড়ালটিকে কাজে লাগিয়ে একটি লোক গলির ভেতর থেকে বেরিয়ে এসে ভয়ে কিছুক্ষণ চুপ করে বসে রইল। তার কান দূরের অস্পষ্ট শব্দের দিকে, আর তখনই অল্প নড়ে উঠল ডাস্টবিনটা। তার দেহের সমস্ত শিরা উপশিরা শিরশিরিয়ে উঠল। দাঁতে দাঁত চিপে হাত পা গুলোকে কঠিন করে লোকটা প্রতীক্ষা করতে থাকে। 3.3 হিন্দু মুসলমান সম্প্রীতির আবহ গল্পে কিভাবে রচিত হয়েছে তা বিশ্লেষণ করো। উত্তরটা দেখো, আদাব গল্পে হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতির আবহ রচিত হয়েছে তা সত্যিই অনবদ্য। যেমন ডাস্টবিনের ধারে সদ্য দুই পরিচিত মানুষের মনে নিজেদের বিপদের কথা, ঘরের কথা, মা বউ ছেলে মেয়েদের কথা মনে আসে। বিশেষ করে দাঙ্গার ফলে মুসলমান নাইয়ের মাঝি বলে তার নৌকা হারানোর কথা, আর সুতো মজুর জানায় তার বোনের বিধবা হওয়ার কথা। এইরকম ভয়াবহ পরিস্থিতিতে নায়ের মাঝি আর সুতাকলের মজুর ক্রমশ বন্ধু হয়ে ওঠে। শুধু তাই নয়, নিজেদের হতাশা, যন্ত্রণা, উদ্বেগ ভাগ করে তারা একে অপরের সহমর্মী হয়ে ওঠে। তারা উপলব্ধি করেছে এই দাঙ্গার পরিবেশে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের মতো খেটে খাওয়া সাধারণ মানুষ। ঈদের পরবে স্ত্রী পুত্র পরিজনদের সঙ্গে মিলিত হওয়ার বাসনায় মাঝি তার বন্ধুকে আদাব জানিয়ে বিদায় নেয়। এর কিছু সময় পরেই সুতা মজুর পুলিশ অফিসারের রিভলভারের গুলিতে মাঝির প্রাণ হারানোর আশঙ্কা করে। একথা ভেবে সুতা কলের মজুরের চোখে জল ভরে ওঠে। এইভাবে গল্পটিতে সম্প্রদায় নির্বিশেষে সাধারণ মানুষের বিপন্নতার পাশাপাশি ঐক্যের ছবিটিও ফুটে উঠেছে। 3.4 মুহূর্তগুলিও কাটে যেন মৃত্যুর প্রতীক্ষার মতো। সেই রুদ্ধ উত্তেজনাকর মুহূর্তগুলি ছবি গল্পে কিভাবে ধরা পড়েছে তা দৃষ্টান্ত সহ আলোচনা করো।
উত্তর, শহরে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বেঁধেছে, কখনো সরগোল, কখনো চুপচাপ। যেমন মৃত্যুতে মানুষের শরীর স্তব্ধ হয়ে আসে, তেমনই চারিদিকে স্তব্ধতা নেমে এসেছে। ন্যায়ের মাঝি আর সুতো মজুর জানে না কার দিকে কখন কীভাবে মৃত্যু ঘনিয়ে আসবে। ডাস্টবিনকে ঘিরে দুটি প্রাণী ভাবে নিজেদের বিপদের কথা, ঘরের কথা, ছেলে মেয়েদের কথা, কিন্তু তারা কি প্রাণে বেঁচে বাড়ি ফিরবে? কথা নেই বার্তা নেই, হঠাৎ বজ্রপাতের মতো কোথা থেকে নেমে এলো দাঙ্গা। মানুষের মধ্যে হাটে বাজারে এই হাসাহাসি বাক্যালাপ, মুহূর্তের খুন খারাপি, এমনই রুদ্ধ উত্তেজনাকর মুহূর্ত এই গল্পে ধরা পড়েছে। 3.5, এমনভাবে মানুষ নির্মম নিষ্ঠুর হয়ে ওঠে কি করে? উদ্ধৃতিটির আলোকে সেই সময়ের ঐতিহাসিক প্রেক্ষাপটটি আলোচনা করো। উত্তরটা দেখো, কথাসাহিত্যিক সমরেশ বসুর লেখা আদাব গল্পে ভয়ানক এক রাতের দৃশ্য বর্ণিত হয়েছে। সেখানে পথের মধ্যে একটি ডাস্টবিনের আড়ালে বসে থাকা মাঝি আর সুতাকলের মজুরের মনে এই অসহায় প্রশ্নটি জেগেছিল। ইংরেজরা এই দেশের হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি করে দিয়েছিল। তারই পরিণতি হিসাবে 1946 খ্রিস্টাব্দে হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা দেখা গিয়েছিল। আর এর ফলে সারা দেশ হিংসার আগুনে জ্বলে উঠেছিল। গুপ্ত হত্যা, লুটতরাজ, 144 ধারা জারি, সেনাবাহিনীর অত্যাচার দেশবাসীকে আতঙ্কিত করে তোলে। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় একে অপরের বিনাশে মেতে ওঠে। লেখক সমরেশ বসু আদাব গল্পে এই ঐতিহাসিক প্রেক্ষাপটে মানবিকতা এবং মনুষ্যত্বের কথা শোনাতে চেয়েছেন। শহরের রাস্তায় লুকিয়ে থেকে কোনো ক্রমে প্রাণ বাঁচানো দুজন মানুষের মনে জেগে ওঠে নানা প্রশ্ন। এই সকল প্রশ্নের মধ্য দিয়ে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের হাহাকারকেই তুলে ধরেছেন লেখক। 4, নিম্নলিখিত বাক্যগুলির তাৎপর্য বিশ্লেষণ করো। 4.1, রাত্রির নিস্তব্ধতাকে কাঁপিয়ে দিয়ে মিলিটারি টহলদার গাড়িটা একবার ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে একটা পাক খেয়ে গেল। উৎস, উদ্ধৃত অংশটি সমরেশ বসু লেখা আদাব গল্প থেকে নেওয়া হয়েছে। তাৎপর্য, এখানে লেখক ইতিহাসের একটি বিশেষ সময়ের কথা বলেছেন। সালটা 1946 খ্রিস্টাব্দ। বাংলাদেশের প্রধান শহরে তখন হিন্দু মুসলমানের দাঙ্গা বেঁধেছে। আর সেই দাঙ্গা ঠেকাতে রাতে শহরে ছুটে চলেছে মিলিটারি টহলদার গাড়ি, যার শব্দে কেঁপে উঠেছে রাত্রের নিস্তব্ধতা। এমনই একটি গাড়িকে দেখা গেল ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে পাক খেতে। এই কথাটি লেখক এই পংক্তির মাধ্যমে বলেছেন।
4.2 ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী নিস্পন্দ নিশ্চল। উৎস, উদ্ধৃত অংশটি সমরেশ বসুর আদাব গল্প থেকে গৃহীত হয়েছে। তাৎপর্য দেখো, লেখক 1946 খ্রিস্টাব্দের দাঙ্গা বিধ্বস্ত একটি শহরের ছবি ফুটিয়ে তুলেছেন এই পংক্তির মাধ্যমে। একটি ডাস্টবিনের পাশে যে দুটি নিস্পন্দ নিশ্চল প্রাণীর কথা বলা হয়েছে তারা আসলে একজন হিন্দু সুতো মজুর আর একজন মুসলমান নায়ের মাঝি। তাদের এরকম অবস্থার কারণ উভয়েরই দৃষ্টি ভয়, সন্দেহ আর উত্তেজনায় তীব্র হয়ে উঠেছে। 4.3 স্থান কাল ভুলে রাগে দুঃখে মাঝি প্রায় চেঁচিয়ে ওঠে। উত্তরটা দেখো, উৎস উদ্ধৃত অংশটি সমরেশ বসুর লেখা আদাব গল্প থেকে নেওয়া হয়েছে। আর তাৎপর্য দেখো, শহরে সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধেছে, 144 ধারা জারি হয়েছে। তার মধ্যে গভীর নির্জন রাত্রে দুটি গলির সংযোগস্থলে রাখা ডাস্টবিনের আড়ালে হঠাৎ দুজন মানুষের দেখা হয়। এরা হলো সুতাকলের একজন হিন্দু মজুর আর একজন মুসলমান মাঝি। পরিস্থিতির চাপে এবং সন্দেহের দোলায় তাদের মনও দুলে ওঠে। কিন্তু সেই নির্জন ভয়াবহ রাতে সুতো মজুর মাঝির মধ্যে একজন যথার্থ সঙ্গীকে খুঁজে পেতে চায়। তখন নিকটে সরগোল শুনতে পেয়ে তারা সেখান থেকে পালানোর পথ খোঁজার চেষ্টা করে। তারই কথা এখানে বর্ণিত হয়েছে। কিন্তু অবস্থা ভালো নয় দেখে সুতো মজুর নায়ের মাঝিকে পালিয়ে যেতে নিষেধ করে। মাঝি ভাবে সুতো মজুরের হয়তো কোনো বদ অভিপ্রায় আছে এবং এই রকম কিছুক্ষণ চলতে থাকার পর সুতো মজুর নায়ের মাঝিকে জিজ্ঞেস করে সে কোন জাতির লোক সে জানে না। শেষে যদি তাকে মারার জন্য তাদের দলবল নিয়ে আসে। এই রকম কথা শুনে আশ্চর্য হয় মাঝি এবং তখনই সে স্থান কাল ভুলে রাগে দুঃখে চেঁচিয়ে ওঠে। 4.4 অন্ধকারের মধ্যে দুজোড়া চোখ অবিশ্বাস্য উত্তেজনা আবার বড় বড় হয়ে উঠল। উত্তর, উৎস উদ্ধৃত অংশটি সমরেশ বসুর আদাব গল্প থেকে গৃহীত হয়েছে। আর তাৎপর্য দেখো, দাঙ্গা বিধ্বস্ত একটি শহরের দুটি গলির মাঝখানে অবস্থিত একটি ডাস্টবিনকে ঘিরে একজন মুসলমান নায়ের মাঝি এবং আরেকজন হিন্দু সুতো মজুর গোপনে আশ্রয় নেয়। কিন্তু তারা কেউ একে অপরের পরিচয় জানে না। অবশেষে সুতো মজুর নায়ের মাঝিকে একটি বিড়ি খেতে দেয়, তার জন্য চায় আগুন, কিন্তু ভিজে দেশলাই কাঠি জ্বলতে চায় না। এক সময় মাঝি সুতো মজুরের হাত থেকে দেশলাইটি প্রায় ছিনিয়ে নিয়ে জ্বেলে ফেলে আর প্রকাশিত হয় তার আসল পরিচয়। চমকে ওঠে সুতো মজুর। কাঠি নিভে যায় বাতাসে। ঠিক সেই সময় অন্ধকারের মধ্যে দুজনের চোখ অবিশ্বাস্যে উত্তেজনায় বড় হয়ে ওঠে। সমরেশ বসু এইভাবে আদাব গল্পে ইতিহাসের একটি বিশেষ সময়কে তুলে ধরেছেন।
4.5 সুতো মজুরের বুকের মধ্যে টন টন করে ওঠে। উৎস উদ্ধৃত অংশটি সমরেশ বসুর লেখা আদাব গল্প থেকে নেওয়া হয়েছে। আর তাৎপর্য, নায়ের মাঝি আর সুতো মজুর দাঙ্গা বিধ্বস্ত একটি শহর থেকে বাড়ির দিকে পা বাড়ানোর চেষ্টা করে, কিন্তু নানা ধরনের প্রতিকূল অবস্থা চারিদিকে ছড়িয়ে পড়েছে। তবে বাদামতলির ঘাটের সন্ধান পেয়ে মাঝি সেদিকে যাবে স্থির করে। সুতো মজুর বিপদের আশঙ্কায় তার কামিজ চেপে ধরে, কিন্তু তবুও মাঝি চলে যেতে চায়। সুতো মজুরকে সে খুব কাকুতি মিনতি করে জানায় তাকে যেন সে ছেড়ে দেয়। কাল ঈদ, পোলা মাইয়ারা সব চাঁদ দেখবে, আজ নতুন জামা কাপড় পরবে, বাপজানের কোলে চড়বে, এই রকম একটা দৃশ্যের কল্পনা করে মাঝি সুতো মজুরের কথা রাখতে পারে না। তার গলার স্বরে বিষণ্ণতা নেমে আসে। ঠিক এই রকম একটি মুহূর্তে শুধু মজুরের বুক টন টন করে ওঠে। এখানে সুতো মজুর হবে, তোমরা এটি ঠিক করে নিও। 4.6 ভুলুম না ভাই এই রাত্রের কথা। উৎস উদ্ধৃত অংশটি সমরেশ বসুর লেখা আদাব গল্প থেকে নেওয়া হয়েছে। আর তাৎপর্য, উদ্ধৃতিটির বক্তা হলো নৌকার এক মুসলমান মাঝি। বিপদের রাতে সে তার হঠাৎ পাওয়া বন্ধু হিন্দু সুতো মজুরের উদ্দেশ্যে এই কথাটি বলেছে। দেশে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বেঁধেছে, তাই আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য 144 ধারা জারি করা হয়েছিল। ডাস্টবিনের আড়ালে প্রাণ বাঁচানোর তাগিদে মাঝি ও সুতা মজুর আশ্রয় নেয়, কিন্তু গল্পে উল্লিখিত দুটি মানুষ আলাদা সম্প্রদায়ের হলেও তারা দুজনেই শ্রমজীবী, উভয়ে দরিদ্র মানুষ। তাই তারা পরস্পরের প্রতি সহানুভূতিশীল, পরস্পরের সহমর্মী। সেই জন্য মৃত্যুর বিভীষিকাময় শহরের মধ্যে থেকে মাঝি 7-8 দিন পর নিজের বাড়ি যেতে চায়, কিন্তু সুতো মজুর তার বিপদের কথা ভেবে বারবার বাধা দেয়। তার এই ব্যবহারের পরিপ্রেক্ষিতে মাঝি তাকে জানায় যে সে এই রাতের কথা ভুলবে না। 5 নিচের বাক্যগুলি থেকে অব্যয় পদ খুঁজে নিয়ে কোনটি কোন শ্রেণীর অব্যয় তা নির্দেশ করো। 5.1 শহরে 144 ধারা আর কারফিউ অর্ডার জারি হয়েছে। এটি দেখো আর সংযোজক অব্যয়। 5.2 তারা গুলি ছুটছে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে আইন ও শৃঙ্খলা বজায় রাখতে। এখানে দেখো ও, এটিও সংযোজক অব্যয়। 5.3 উভয়েই একটা আক্রমণের প্রতীক্ষা করতে থাকে, কিন্তু খানিকক্ষণ অপেক্ষা করেও কোনো পক্ষ থেকেই আক্রমণ এলো না। কিন্তু এটি সংকোচক অব্যয়। 5.4 তোমার মতলবটা তো ভালোই মনে হইতেছে না। দেখো এখানে তো আলংকারিক অব্যয়।
5.5 মাঝি এমনভাবে কথা বলে যেন সে তার কোনো আত্মীয় বন্ধুর সঙ্গে কথা বলছে, যেন সংশয় সূচক অব্যয়। 6 নিচের বাক্যগুলি থেকে সন্ধিবদ্ধ পদ খুঁজে নিয়ে তাদের সন্ধি বিচ্ছেদ করো। 6.1 তাছাড়া চতুর্দিকে ছড়িয়ে পড়ছে গুপ্তঘাতকের দল। চতুর্দিকে, চতুর্যুক্ত দিকে। 6.2 মৃত্যু বিভীষিকাময় এই অন্ধকার রাত্রি তাদের উল্লাসকে তীব্রতর করে তুলেছে। উল্লাস, উদ্যুক্ত লাশ। 6.3 নির্জীবের মতো পড়ে রইল খানিকক্ষণ। এখানে দেখো নির্জীব, নির্যুক্ত জীব। 6.4 দাঁতে দাঁত চেপে হাত পাগুলোকে কঠিন করে লোকটা প্রতীক্ষা করে রইল একটা ভীষণ কিছুর জন্য। প্রতীক্ষা, প্রতিযুক্ত ইচ্ছা। 6.5 সমস্ত অঞ্চলটার নৈশ নিস্তব্ধতাকে কাঁপিয়ে দুবার গর্জে উঠল অফিসারের আগ্নেয়াস্ত্র। নিস্তব্ধ, নিযুক্ত তব্দ, আগ্নেয়াস্ত্র, আগ্নেয়যুক্ত অস্ত্র। 7 ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। চোরা গুপ্তা, যা চোর তাই গুপ্তা, সাধারণ কর্মধারায় সমাস। পথ নির্দেশ, নির্জীব নয় জীব, না তৎপুরুষ সমাস। তারপর দেখো দীর্ঘ শ্বাস, দীর্ঘ যে শ্বাস, কর্মধারয় সমাস। পোলা মাইয়া, পোলা ও মায়া, দ্বন্দ্ব সমাস। 8 নিম্নলিখিত অংশের কারক বিভক্তি নির্দেশ করো। 8.1 দুদিক থেকে দুটো গলি এসে মিশেছে এই জায়গায়, এই জায়গায়, জায়গায় দেখো এটি হচ্ছে অধিকরণ কারক স্তব বিভক্তি। 8.2 সন্দেহের দোলায় তাদের মন দুলছে, এখানে সম্বন্ধ পদের এর বিভক্তি। 8.3 নিষ্ফল ক্রোধে মাঝি দুহাত দিয়ে হাঁটু দুটোকে জড়িয়ে ধরে, ক্রোধে করণ কারকের এই বিভক্তি। 8.4 আমাগো কথা ভাবে কেডা, আমাগো এটা সম্বন্ধ পদে গো বিভক্তি, কেডা কর্তৃকারকের শূন্য বিভক্তি। 8.5 মুহূর্তগুলি কাটে রুদ্ধ নিঃশ্বাসে, এটি হচ্ছে করণ কারকের এ বিভক্তি। 9 নিচের শব্দগুলিতে ধ্বনি পরিবর্তনের কোন নিয়ম কাজ করেছে লেখো। হেইফারে, হেইফার, সেইফার থেকে হেইফার, বর্ণবিকার। নারায়ণগঞ্জ, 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 এটি বর্ণবিকার। ডাইকা ডাকিয়া অপিনিহিতি। তারপর দেখো আঙ্গুল আঙুল ব্যঞ্জন লোপ। চন্দ্র চাঁদ ধ্বনি লোপ। 10 নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। 10.1 রাত্রির নিস্তব্ধতাকে কাঁপিয়ে দিয়ে মিলিটারি টহলদার গাড়িটা একবার ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে একটা পাক খেয়ে গেল। জটিল বাক্যে পরিণত করতে। উত্তরটা দেখো, রাত্রির নিস্তব্ধতাকে কাঁপিয়ে দিয়ে যে গাড়িটা একবার ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে একটা পাক খেয়ে গেল, সে গাড়িটা মিলিটারি টহলদার গাড়ি।
10.2, খানিকক্ষণ চুপচাপ, না সূচক বাক্য, খানিকক্ষণ কোনো শব্দ নেই। 10.3, পরিচয়কে স্বীকার করতে উভয় নারাজ, এটি প্রশ্নবোধক বাক্যে পরিণত করতে হবে। পরিচয়কে স্বীকার করতে উভয় কেউ কি নারাজ? 10.4, সরগোলটা মিলিয়ে গেল দূরে, যৌগিক বাক্য। দেখো সরগোলটা মিলিয়ে গেল এবং দূরে চলে গেল। 10.5, মাঝি বলল চল যেদিক হোক পরখুক্তিতে, মাঝি যেদিকে হোক চলে যাওয়ার কথা বলল। 11, ক্রিয়ার কাল নির্দেশ করো। 11.1, কান পেতে রইল দূরের অপরিস্ফুট কলরবের দিকে, এটি হচ্ছে সাধারণ অতীতকাল। তারপর 11.2, এটা দেখো সন্দেহের দোলায় তাদের মন দুলছে, এটি ঘটমান বর্তমান। 11.3, ধারে কাছেই যেন লাগছে, এটি পুরা ঘটিত বর্তমান। 11.4, অশান্ত চঞ্চল ঘোড়া কেবলই পা ঠুকছে মাটিতে, এটি ঘটমান বর্তমান। তারপর 11.5, বাদামতলী ঘাটে কোন অতলে ডুবাইয়া দিছে তারে, পুরা ঘটিত বর্তমান এটি। তারপর 12, নিচের শব্দগুলি শ্রেণী বিভাগ করো। মজুর, মজুর একটি বিদেশি শব্দ, মূল শব্দ মজদুর, এটি ফার্সি শব্দ থেকে এসেছে। তারপর দেখো লিগওয়ালা, মিশ্র শব্দ লিগওয়ালা। নসিব বিদেশি শব্দ আরবি। পুলিশ একটি বিদেশি শব্দ ইংরেজি। রাত্রি তৎসম শব্দ। আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে কোনো একটি গল্প বা কবিতা নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সকলেই সুস্থ থেকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো।